বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম মিনির বিয়ে, বরবেশে হাজির লালন, আর তখনই নোংরা ষড়যন্ত্র করে গরিমা, জাহ্নবী, মিষ্টু, দুষ্টু সবাই মিলে প্ল্যান করে রোশনাইকে নাচতে বলে, যাতে করে রোশনাইয়ের সন্তান মিসক্যারেজ হয়ে যায়। মিনি রিকোয়েস্ট করাই রোশনাই নাচ করে, আর নাচ করতে গিয়েই রোশনাই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। আরণ্যক রোশনাইয়ের কাছে ছুটে যেতে চাইলে গরিমা আরণ্যককে বলে, তুমি যদি এখন রোশনাইয়ের কাছে যাও সকলে মনে করবে রোশনাই যে অভিযোগ করেছে সেটাই সত্যি, রোশনাইয়ের গর্ভে তোমার সন্তান। এই কথা শুনে আরণ্যক থেমে যায়। আরণ্যক বলে, কিন্তু ও এইভাবে জ্ঞান হারিয়ে পড়ে আছে। গরিমা বলে, ওকে ধরার জন্য অনেক লোক আছে। এরপরে দেখানো হয় ছোট বড় মা সবাই মিলে ধরাধরি করে রোশনাইকে বসিয়ে দেয়। রোশনাইয়ের চোখে মুখে জলের ছিটে দেয়। রোশনাইয়ের জ্ঞান ফিরে আসে। মিনি বলে, রোশনাই তোর শরীরটা কি খুব খারাপ? চল তুই আমার সঙ্গে আমার বিয়ের মণ্ডপে চুপটি করে বসে থাকবি। রোশনাই বলে, মিনি তুমি যাও, আমি একটু পরে আসছি, আমার মাথাটা ঘুরছে। মিনি বলে, সে কি, তোর কি খুব কষ্ট হচ্ছে? জাহ্নবী বলে, রোশনাই আমরা সবাই তো নর্মালি ডান্স করছিলাম, তো তুমি এত বেশি বেশি নাচ করতে গেলে কেন? যখন জানতেই তোমার শরীরের এমন অবস্থা, তো তুমি এতটা রিস্ক কেন নিতে গেলে? এখন আবার বলো না আমরা জোর করে তোমাকে দিয়ে নাচ করিয়েছি। রোশনাই বলে, আসলে আমি বুঝতে পারিনি নাচ করলে আমার এমনটা হবে। মিষ্টু বলে, রোশনাই তুমি কি ঠিক আছো? রোশনাই বলে, ঠিক আছি, কিন্তু আমার পেটে একটু ব্যথা করছে। দুষ্টু বলে, তুমি পড়ে গিয়েছিলে সেই জন্য একটু আঘাত লেগেছে, তেমন কোনো সমস্যা হবে না। লালন এসেও রোশনাইকে জিজ্ঞাসা করে, তুমি কেমন আছো? রোশনাই বলে, আমি ঠিক আছি। বড় মা তুমি মিনিকে বিয়ের মণ্ডপে নিয়ে যাও, ওদিকে তো বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে। মিনি বলে, না আমি কোথাও যাব না, তোকে রেখে আমি কোথাও যাব না, ছোট তুমি ডক্টরকে ডাকো। রোশনাই বলে, না না, বিয়ে বাড়িতে ডক্টরকে ডাকার কোনো প্রয়োজন নেই। রোশনাই পড়ে গিয়ে পেটে আঘাত পেয়েছে, তাই রোশনাইয়ের পেটে যন্ত্রণা হচ্ছে। আর এদিকে রোশনাইয়ের এই কষ্ট যন্ত্রণাকে নাটক মনে করছে আরণ্যকের মা বাবা। অন্যদিকে বড় মা, ছোট, জেঠুমনি সবাই রোশনাইকে নিয়ে চিন্তিত, রোশনাইয়ের সন্তানের আবার কোনো ক্ষতি হলো না তো? সকলের সামনেই আরণ্যক রোশনাই একে অন্যের চোখের দিকে তাকায়। রোশনাইয়ের চোখে হাজারো প্রশ্ন। আরণ্যক রোশনাইয়ের জন্য নাইবা ছুটে এলো, কিন্তু তার সন্তানের কথা ভেবে আরণ্যকের কি উচিত ছিল না রোশনাইয়ের কাছে ছুটে আসা? আরণ্যককে আরও একবার স্বার্থপর মনে হচ্ছে রোশনাইয়ের। রোশনাই নিজের মনকে বলে, আমি তো একজন মা, আমি একজন মা হয়ে কি করে আমার সন্তানকে এত বড় একটা বিপদে ঠেলে দিলাম? না না, এত বড় একটা রিস্ক নেওয়া আমার উচিত হয়নি। ভগবান তুমি আমার সন্তানকে বাঁচিয়ে রাখো, তাকে সুস্থ রাখো, তার কোনো ক্ষতি হতে দিও না। এরপর দেখানো হয় আরণ্যকের মা জাহ্নবীকে ডাকে। আরণ্যকের মা জাহ্নবীকে বলে, একটু পরেই তো বিয়ে শুরু হবে, তো তোমাদের প্ল্যানের কি হলো?
জাহ্নবী বলে, আমি তো প্ল্যান সম্পর্কে কিছুই জানি না, সব রাজা আর মেচকামণি জানে। তবে হ্যাঁ, এতটুকু জানি আজ এই বিয়ে হবে না, বিয়ের মণ্ডপ থেকেই লালনকে পুলিশ অ্যারেস্ট করবে। কথাটা শুনে আরণ্যকের মায়ের মুখে হাসি ফুটে ওঠে। এরপর দেখানো হয় রাজা বিয়ে বাড়িতে ছবি তুলছে। জাহ্নবী রাজার হাত টেনে ধরে বলে, কি হলো, তুমি এমন সবার ছবি তুলছো কেন? তুমি কি অফিসিয়াল ফটোগ্রাফার হয়েছো? রাজা বলে, কেন বুঝতে পারছো না, সকলের সামনে এই ভালো মানুষটা দেখাতেই হবে, নইলে আমরা নিজেরাই ফেসে যাব। এরপর দেখানো হয় মিনার লালন বিয়ের মণ্ডপে বসেছে। এদিকে সুরঙ্গমা এসে গরিমাকে বলে, তোমার শ্বশুরবাড়ির মতন আজব ফ্যামিলি আমি আগে কখনো দেখিনি। যেই মেয়ে এই বাড়ির ছেলের বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ আনলো, সেই মেয়েকে কিনা এখন ওরা এই বাড়িতেই রেখে দিয়েছে। ওই মেয়েটার দিকে তাকিয়ে দেখো কত হাসি খুশি আনন্দ মজা করছে। এই বিয়েতে কি রোশনাইকে রাখা খুব প্রয়োজন ছিল? গরিমা বলে, মম, তাছাড়া আর কি বা করার আছে, এই বিয়েতে রোশনাই তো থাকতোই, আর আমরা পুলিশ ডেকে এনেও কোনো লাভ করতে পারতাম না। পুলিশ দু চারটে কথা শোনাতো, ব্যাস এতটুকুই। ওই সন্তান পৃথিবীতে না আসা অবধি কোনো কিছুই প্রমাণ করা যাবে না। আর তাছাড়াও আরণ্যক রোশনাই এতটাই কাছাকাছি ছিল, আমার তো মাঝে মাঝে মনে হয় সত্যি সত্যি আরণ্যক রোশনাইয়ের সন্তানের বাবা নয় তো। সুরঙ্গমা বলে, গরিমা, তুমি এই মেয়েটার কথা বিশ্বাস করছো? তুমি মুম্বাই গিয়ে দেখোনি ও আদিত্য কাপুরের সাথে কতটা মেলামেশা করেছে? এই সন্তান আদিত্য কাপুরের। গরিমা বলে, মম, আদিত্য কাপুরের সাথে রোশনাই যদি সম্পর্কে জড়ায়, তার মানে তো এটা নয় যে আরণ্যকের সাথে সব সম্পর্ক শেষ হয়ে গেছে। আর তাছাড়াও রোশনাইয়ের গর্ভে যদি আদিত্য কাপুরের সন্তান থাকতো তো রোশনাই আদিত্য কাপুরের কাছে গিয়েই নিজের অধিকার চাইতে পারতো ও মুম্বাইতে লড়াই করতে পারতো। সুরঙ্গমা বলে, তোমার মাথায় কি কিচ্ছু নেই? রোশনাইয়ের মতন মেয়ে, ওর কি সাহস আছে আদিত্য কাপুরের সামনে দাঁড়ানো? ওর তো কোনো যোগ্যতাই নেই, ওর কথা কে বিশ্বাস করতো? আর তাছাড়াও রোশনাই আদিত্য কাপুরকে ফাঁসাবে না, কারণ আদিত্য কাপুরকে রোশনাইয়ের প্রয়োজন। ভবিষ্যতে ওই আদিত্য কাপুরই তো রোশনাইকে আবারও কাজ পাইয়ে দেবে, তাই না? রোশনাই তো তোমাকে বিপদে ফেলতে এখানে এসেছে। রোশনাইয়ের শত্রুতা তোমার সাথে, রোশনাই তোমাকে ঘৃণা করে।